প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আজকের আলুর পাইকারি দাম কত চলছে এবং এই দামগুলি বিভিন্ন বাজারের পাইকারি, মান্ডি, মডেল প্রাইস বা গড় দাম প্রতি কুইন্টাল বা একশো কেজি হিসেবে পাইকারি দাম নির্ধারণ করা হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ধরনের খবরগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যদি প্রতিটি জেলার দিকে লক্ষ্য করি তাহলে উত্তর চব্বিশ পরগনা বারাসাতে এক হাজার ছয়শো টাকা, দার্জিলিং দুই হাজার পাঁচশো টাকা, দার্জিলিং কার্শিয়াং মাটিগাড়া বাজারে দুই হাজার টাকা, দার্জিলিং শিলিগুড়িতে এক হাজার দুইশো ত্রিশ টাকা, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ কৃষক বাজার এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, বীরভূম সাঁইথিয়াতে এক হাজার দুইশো টাকা, হাওড়া রামকৃষ্ণপুর হাওড়াতে এক হাজার পাঁচশো আশি টাকা, নদিয়া করিমপুরে এক হাজার পাঁচশো নব্বই টাকা, বাঁকুড়া বাঁকুড়া সদর দুই হাজার দুইশো টাকা, জলপাইগুড়ি ধূপগুড়ি এক হাজার তিনশো টাকা, হুগলি শেওড়াফুলি এক হাজার চারশো চল্লিশ টাকা, পুরুলিয়াতে এক হাজার তিনশো চল্লিশ টাকা, হুগলি পান্ডুয়া এক হাজার তিনশো আশি টাকা। এটি পাইকারি দাম, হোলসেল মান্ডি প্রাইস, যা কুইন্টাল একশো কেজি হিসেবে হয়েছে। খুচরো বাজারে এর চেয়ে দাম সাধারণত কিছুটা বেশি হয়। বাজার ও পণ্যের ভিন্নতা অনুযায়ী দামের তারতম্য হতে পারে। ধন্যবাদ।